হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব, সামনে আসছে 2026 সাল, নতুন বছর। আর আগাম আমরা আপনাদের জানাতে চলেছি এই 2026 সালে চার চারটে রাজ্য, চার ফলে তিনটে রাশির জীবনে আসবে প্রচুর পরিবর্তন। যাদের জীবনে এই অর্থনৈতিক ক্ষেত্রে প্রচুর পরিমাণে লাভ কিন্তু তারা করতে পারবেন। 2026 সালের চারটে রাজ্য অবশ্যই একের পর এক রাজযোগের ফলে তিনটে রাশি অত্যন্ত ভালো ফল লাভ করবেন। রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্রের যে আশীর্বাদ, সেটা কিন্তু এই তিনটে রাশি অবশ্যই উপলব্ধি করতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে 2026 হচ্ছে রাজযোগের সঙ্গে যুক্ত। চারটে রাজযোগ কিন্তু এখানে তৈরি হচ্ছে। এর ফলেই বিরাট ভালো সময় আসবে তিনটে রাশির জাতক বা জাতিকাদের জন্য। মহালক্ষ্মী রাজযোগ, হংস রাজযোগ, বোধাদিত্য রাজযোগ, গজকেশরী রাজযোগ। আয় কিন্তু বাড়বেই, আর এর ফলে আয় বাড়বে, ক্যারিয়ারে বিশাল উন্নতি হবে, এটা কিন্তু ঘটবেই ঘটবে। তাই সামনেই আসছে 2026 সাল, নতুন বছর, কেমন যাবে সেটা নিয়ে রাশিফলের ভিডিও অবশ্যই আসবে। তার আগেই তিনটে রাশিকে নিয়ে আমরা আলোচনা করব, যাদের 2026 সালে কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। আটকে থাকা টাকা পয়সা এবার হাতে পেয়ে যাবেন। তো কোন তিনটে রাশির জন্য এটা অত্যন্ত ভালো আমরা সেটা বলবো। প্রথমে হচ্ছে কর্কট রাশি বা ক্যান্সার সাইন। কর্কট রাশি বা ক্যান্সার সাইনের জাতক বা জাতিকারা অত্যন্ত ভালো ফল কিন্তু এই সময় আপনারা লাভ করতে চলেছেন। কারণ এই 2026 সাল আপনাদের জন্য লাভের বছর, লাভের সময়, অত্যন্ত লাভ। কেননা আপনাদের ষষ্ঠ স্থানে মালব্য রাজযোগ তৈরি হবে, আর সপ্তম ঘরে রুচক রাজযোগ তৈরি করবে। সুখ শান্তি বাড়বে, নতুন গাড়ি বাড়ি এগুলো কিনতে পারবেন, অনেকদিন ধরে চেষ্টা করছিলেন, টাকা পয়সা রোজগার করতে পারবেন, ধনলাভ করতে পারবেন, ব্যবসা বাণিজ্য ভালো হবে, সাহস পরাক্রম কিন্তু বেড়ে যাবে। নেক্সট হচ্ছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইন। মকর রাশি বা ক্যাপ্রিকর্ন সাইনের জাতক বা জাতিকারা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনারাও সুন্দর সমস্ত কিছুই করতে পারবেন। চারটে রাজযোগের ফলে আপনাদের জীবনে আসবে একটা সুন্দর মুহূর্ত। পুরনো বিনিয়োগ থেকে আপনি কিন্তু লাভান্বিত হতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় লাভ পাবেন, পুরনো বিনিয়োগ থেকে লাভ পাবেন। অবিবাহিতদের বিবাহের প্রস্তাব আসবে, এগিয়ে যাবেন খুব সহজেই। নতুন নতুন উপলব্ধি তৈরি হবে, সমাজে পদ প্রতিষ্ঠা করতে পারবেন, সুখ শান্তি বেড়ে যাবে, সব থেকে ভালো সময়ের মধ্যে দিয়ে যাবেন, সমস্ত রকমের ইচ্ছা পূরণ করতে পারবেন। তো আপনারা অবশ্যই যদি চান তাহলে আপনারা কিন্তু এগুলো করতে পারবেন। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।